কিন্তু বান্দা, আমি আল্লাহ শেষ রাতে প্রথম আসমানে চলে আসি, তোকে ডাকি, আয় বান্দা আয়, আয়, তোর কি লাগবে আমাকে বল। ঘুম তো কম ঘুমাস নাই, জীবনটা তো দুনিয়ার জন্য কম ব্যয় করিস নাই। এ বান্দা আয় আয়, আমি আল্লাহকে বল, আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাবা নাই, আমাকে কেউ মা ডাকে না, বাবা ডাকে না, আমিও কাউকে মা ডাকি না, বাবা ডাকি না, এগুলো আমার কাছে পছন্দ না। বান্দা, তুই যদি আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিস, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে 10টা মতান্তরে 100টা জবাব দিয়ে দেব। বান্দা, তোর অপেক্ষায় রইলাম, তোরে আমি তাহাজ্জুদে পাই নাই, ফজরে পাই নাই, জোহরে পাই নাই, আসর মাগরিব এশায় পাই নাই, বান্দারে ওয়াজে ডাকছি পাই নাই, চরমনাই ডাকছি পাই নাই, ইজতেমায় ডাকছি পাই নাই, রমজানের সাহারিতে ডাকছি পাই নাই, ওরে বান্দা তোরে আমি দরুদে ডাকছি পাই নাই, জিকিরে ডাকছি পাই নাই, কিয়ামতের ময়দান ভুইলা যাইস না। হায়, নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বা দিল, কার দয়াতে আসলি রে তুই মায়ের উদর, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। শিশু ছিলি জওয়ান হইলি, নানা ভাবে স্বাদ মিটাইলি, আল্লাহ রসুল ভুলে রইলি, আসিয়া ভুবন, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। যতই করো বাহাদুরি, এই দুনিয়া নয় তোর বাড়ি, যেতে হবে সবই ছাড়ি কবর মাজার। না মানলি ফর মান রে তুই, না মানলি কুরআন। ভাই আমার, তুমি এখন আলেমদের বিরুদ্ধে বলতে বলতে তোমার অহংকার এতটা পর্যায়ে চলে গেছে, এত সীমালঙ্ঘন তোমার ভেতরে। তুমি এখন আলেমদের বিরুদ্ধে বলো, ইসলামের বিরুদ্ধে বলো, আলেমদেরকে ধর্মান্ধ বলো। ওরে ভাই, আমার কাছে মনে হয় এই জমানায় রাসূল যদি থাকতেন, বা এই মানুষগুলো যদি রাসূলের জমানায় থাকতো, হয়তো আবু জাহেলের কাতারে দাঁড়াইয়া বলতো মুহাম্মদ সত্য নবী না। অহংকার বাদ দাও, কে তুমি, কি তোমার পরিচয়? তোমার নাম নিশানা ছিল না, তোমাকে কেউ জানতো না, কেউ চিনতো না, এমনকি তোমার মা বাবাও তোমাকে চিনতেন না। তোমার এই চেহারা একটা সন্তান আসবে এটাও কেউ জানতো না, কেউ বুঝতেও পারে নাই। আল্লাহ বলেন, বান্দা আমি তোকে জীবন দিছি, সুন্দর একটা জীবন, সুন্দর চেহারা দিয়া বানাইছি, এত সুন্দর করে আর কাউকে বানাই নাই, বোঝার চেষ্টা কর। কেন তুই আমাকে মানিস না? কেন আমার সঙ্গে নাফরমানি করিস? কোন সাহসে? ওরে বান্দা, শুধু চেহারাই সুন্দর নয়, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি তোদেরকে সম্মান দিয়া বানাইছি। এত সম্মান, হাতি তোর কথায় ওঠে আর বসে, ভয়ে না সম্মানে। সাপ তোকে ভয় পায় কারণ তোকে শক্তিতে পারবে না, এজন্যে না, সম্মানে। বাঘ মানুষকে ভয় পায় কেন? মানুষের শক্তি বেশি না, তাহলে কেন? সম্মানে। সন্তান হৃষ্টপুষ্ট, বডি স্ট্রাকচার খুব ভালো, শক্তিশালী যুবক, বাবা জীর্ণ শীর্ণ বৃদ্ধ হয়ে গেছেন, শক্তি নাই। বাবা যে কোনো কারণে রাগ হইয়া সন্তানকে একটা বাড়ি দিছে, বেত্রাঘাত করছে। সন্তান বাবাকে উল্টা বেত্রাঘাত করেনি, থাপ্পড় মারেনি। কেন? বাপের সাথে পারবে না এজন্যে। কেন?
জোরে বলেন। ও ভাই, আল্লাহ বলেন, বান্দা তোমাকে সবচাইতে সম্মানও দিয়া দুনিয়ায় পাঠাইছি, বান্দা এরপরেও কাইফা তাকফুরুনা বিল্লাহ, একবার যদি চিন্তা করতারে বান্দা, তুই যখন মায়ের গর্ভের ভেতরে, তোর গর্ভের বয়স 8-9 মাস হয়ে গেছে, তোর মা হাঁটতে পারে না, চলতে পারে না, বসতে পারে না, খাইতে পারে না, যে কোনো সময় হোঁচট খেয়ে পড়ে যেতে পারে, কিন্তু তোর মা হোঁচট খেয়ে পড়ে যেতে পারতো, কিন্তু পড়ে নাই। যদি হোঁচট খেয়ে পড়তো, তোর মায়ের গর্ভের ভিতরেই তোর হাত পা ভেঙে যেতে পারতো, মাথা থেতলে যাইতে পারতো, কিন্তু তোর মা কেন পড়ে যায় না জানিস? তোর মাকে পাহারা দিছি আমি আল্লাহ। এরে বান্দা, তুই কি একবারও চিন্তা করছো যেই সুরাক দিয়া দুনিয়াতে আসছো কোনোদিন সম্ভব নি না? দুনিয়ায় মানুষ যত শক্তিশালী হোক না কেন 42 থেকে 45% উপরে যন্ত্রণা সহ্য করতে পারে না। এর থেকে 1% যন্ত্রণা বেশি হলেই মানুষ যন্ত্রণার কারণে স্ট্রোক করে মারা যায়। কিন্তু একজন সন্তান, একজন মা যখন সন্তান জন্ম দেন, প্রসব করেন, ওই মায়ের জন্মকালীন সন্তানের সময়, সন্তান জন্ম দেওয়ার সময় মায়ের যন্ত্রণার পার্সেন্ট থাকে 52 থেকে 54। দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরাও অবাক, এরপরেও মা কেন মারা যান না? আল্লাহ বলেন, এ চিকিৎসকরা যত বড় বিজ্ঞানী হও বুঝবি না বান্দা, তোর উপরে মায়া করে দয়া করে আমি আল্লাহ তোর মাকে বাঁচাইয়া রাখছি, কারণ তোকে আদর করার জন্য তোর মায়ের চাইতে ভালো খাদেম আর পাবি না। বান্দা একবারও চিন্তা করছো, তুই ছোট্ট শিশু, কান্না ছাড়া কোনো বাসা নাই, ক্ষুধা লাগলো কাঁদিস, মশায় কামড়াইলো কাঁদিস, আহা ব্যথা পাইলো কাঁদিস, শীত লাগলো কাঁদিস, কখন কিসের জন্য কান্না করিস তোর ভাই জানে না, তোর বোন বলতে পারে না, তোর চাচাও জানে না, ফুফুও জানে না, মামাও জানে না, খালাও জানে না, এমনকি তোর বাবাও বলতে পারে না বান্দা। কিন্তু তুই যখনই কাঁদিস, ওয়া ওয়া করে উঠিস, সাথে সাথে তোর মা বলতে পারে, এ বান্দাটা তোর মায়ের কারামতি না বান্দারে, আমি আল্লাহ এখানেও তোর উপরে দয়া করে মায়া করে তোর মায়ের ভেতরে একটা সেন্সর লাগায় দিছি।
যখন যার জন্যে কাঁদিস তোর মায়ের সেন্সরে ধরা পড়ে যায়। দেখো না, সন্তান ছোট, রাতে চিৎকার দিয়া কাঁদে, মা পাশে ঘুমায়। সন্তানের বাবা ঘুম থেকে জেগে বলে, ও বিবি একটু ওঠো, সন্তানকে একটু দুধ দাও। হুজুরদের কাছে শুনেছি, আলেমদের বয়ানে শুনেছি, সন্তান একটু কান্না করে উঠলে আর মা ঘুমাইতে পারে না। তুমি কেমন মা, কেমনে ঘুমাও? ওই সন্তানের মা জবাব দিয়া বলে, আমি ঘুমাই নাই। তাহলে সন্তান কাঁদে, মায়া লাগে না? বলে লাগে। তাহলে কেন একটু দুধ দাও না? বলে ও খাবারের জন্য কাঁদে না। কেন কাঁদে? ওর পেটে ক্ষুধা নাই, ওর গরম লাগে। আপনি একটু কষ্ট করে ফ্যানটা ছাইরা দেন। ফ্যান ছাইরা দেছো, সাথে সাথে সন্তানের কান্না বন্ধ। আবার দেখতেছো মায়ের পেছনে পেছনে হামাগুড়ি খায় আর কাঁদে, আপুর দেয় যে বলে, তুমি তোমার বিবিকে বললা ছেলেটা এভাবে মেয়েটা এভাবে তোমার পেছনে পেছনে হামাগুড়ি খায় দৌড়ায়, তোমার কি মায়া লাগে না? একটু দুধ দাও, ওকে ঠান্ডা বানাও। তোমার বিবি বলে ওর ক্ষুধা নাই। কেন কাঁদে? আমার অনেক কাজ আছে, ওর একটু আপনি কোলে নেন। ও কোলে ওঠার জন্যে কাঁদে। বাপ হইয়া বলতে পারে না, অথচ সন্তান কিন্তু বাপের, বাপের তো আগে বোঝা দরকার। আল্লাহ বলেন, বান্দা না, আমি আল্লাহ ক্ষমতা দিয়া দিছি তোর মায়ের ভেতরে। আবার বাইরে থেকে ফিরছো, বাইরে থেকে ফেরার পর এবারও দেখো সন্তান কাঁদে, মনে করছে একটু কোলে নি তাইলি কান্না বন্ধ হবে, কিন্তু তুমি এবার কোলে নিছো, দেখো না কান্না বন্ধ হয় না, বরং তোমাকে খামসি মারে, কামড় মারে, লাথি মারে, ছটফট করে কোল থেকে নেমে যাওয়ার জন্যে। তোমার বিবি দৌড়ে এসে বলে, ওরে কোলে নিলে কাজ হবে না, একটু দেন খাওয়াইয়া দি, তারপরেই ঠান্ডা হবে। দেখো এবার একটু খাওয়াইয়া দেশে, আর কান্নাকাটি করে না। আল্লাহ বলেন, ওরে বান্দা, এত দয়া তোর উপরে করলাম, এত মায়া করলাম, এত সুন্দর চেহারা দিয়ে একটা জীবন দিলাম, বান্দারে আস্তে আস্তে তোরে দাঁত দিলাম, হাত দিলাম, পা দিলাম, তোর হাড্ডি শক্ত বানাইলাম, বান্দা আস্তে আস্তে তোরে যৌবন দিলাম, বুঝ দিলাম, অথচ যখনই দুনিয়ার স্বাদ বুঝে গেছ আমি আল্লাহকে, কিন্তু বান্দা আমি আল্লাহ শেষ রাতে প্রথম আসমানে চলে আসি, তোকে ডাকি, আয় বান্দা আয়, আয়, তোর কি লাগবে আমাকে বল, ঘুম তো কম ঘুমাস নাই, জীবনটা তো দুনিয়ার জন্য কম ব্যয় করিস নাই, এ বান্দা আয় আয়, আমি আল্লাহকে বল, আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাবা নাই।
আমাকে কেউ মা ডাকে না, বাবা ডাকে না, আমিও কাউকে মা ডাকি না, বাবা ডাকি না, এগুলো আমার কাছে পছন্দ না। বান্দা, তুই যদি আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিস, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে 10টা মতান্তরে 100টা জবাব দিয়ে দেব। বান্দা, তোর অপেক্ষায় রইলাম, তোরে আমি তাহাজ্জুদে পাই নাই, ফজরে পাই নাই, জোহরে পাই নাই, আসর মাগরিব এশায় পাই নাই, বান্দারে ওয়াজে ডাকছি পাই নাই, চরমনাই ডাকছি পাই নাই, ইজতেমায় ডাকছি পাই নাই, রমজানের সাহারিতে ডাকছি পাই নাই, ওরে বান্দা তোরে আমি দরুদে ডাকছি পাই নাই, জিকিরে ডাকছি পাই নাই। কিয়ামতের ময়দান ভুইলা যাস না, ওই কিয়ামতের ময়দানে জাহান্নামে পড়ে তুইও আমাকে ডাকবি, মনে রাখিস এই কথার কোনো নড়চড় হবে না। আল্লাহ যা বলেন এই কথায় কোনো ভুল নাই। কিয়ামতের ময়দানে তুইও জাহান্নামে পড়ে আমারে ডাকবি। দুনিয়াতে একটা ডাক দিলে আমি তোর ডাকে 10টা মতান্তরে 100টা জবাব দিতাম, আর ওই জাহান্নামে পড়ে আমাকে ডাকবি ডাকবি ডাকবি, 1000 বছর পরে আমি একটা জবাব দেব, এ ডাকিস কেন? জাহান্নামী বলবে, আল্লাহ পানির পিপাসা সহ্য করতে পারি না, একটু পানি দেন। আল্লাহ ফেরেশতাদের বলবেন, এ জাহান্নামের ফেরেশতারা তোরা কই? ওই জাহান্নামী আমাকে ডাকে পানির জন্যে, ওদের জন্যে কোন পানি বরাদ্দ আছে? ফেরেশতা বলবে, আল্লাহ জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে জ্বলতে ওদের গায়ের রক্ত, চর্বি, গোস্ত, হাড্ডি যেখানে পুইজের নহর বইয়া গেছে, ওই পুইজ জাহান্নামীদের পানি। আল্লাহ বলবেন, ওদের পানির ব্যবস্থা কর, আমাকে ডিস্টার্ব দিতে নিষেধ কর, কারণ দুনিয়ায় কিছু বান্দা ছিল আমাকে দেখে নাই, আমার হাবিবকে দেখে নাই, আমি সম্পদ দিই নাই, আমি সম্মান দিই নাই, ওদেরকে বড় চেয়ারে বসাই নাই। ওরা ফজরের পরে নামাজ পড়ে ওই কান্দে কোদাল লইয়া গেছে মাটি কাটতে, কাশি লইয়া গেছে কাস্তে লইয়া গেছে ধান কাটতে, এত শীত, ওই ঠান্ডা পানি ওকে অজু থেকে ফিরাইতে পারে নাই, ওই ঠান্ডা ওকে নামাজ থেকে বিরত রাখতে পারে নাই। ও ধান কাটছে, আশেপাশে যারা ধান কাটে বেহুদা কথা বলে, গান গায়, আমার গরিব বান্দা কোনো কথা বলে না। আশপাশ থেকে কত খোসায় দরবেশ হয়ে গেছিস, এরপরে আমার বান্দার অন্তরে কষ্ট লাগে এই কথা শোনার পর, এরপরেও কিচ্ছু বলে না। ও ধান কাটে আর জিহ্বার মধ্যে জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ। কতক্ষণ জিকির করে আর জোরে একটা নিঃশ্বাস ছাড়ে, এই দুনিয়ায় কেন আইলাম রে। আহারে জমিনের মধ্যে বিলের মধ্যে কাজ করে, আসরের আজান হয়ে গেছে, ওয়াক্ত হয়ে গেছে, এখন জামাতে মসজিদে গেলে জামাত পাবে না। আশপাশের যারা আছে এগুলো বলে চলো ভাই নামাজ আদায় করি, কেউ নামাজে গেল না। আমার গরিব বান্দা কোমরের গামছাটা খুলে যায় নামাজ বানাইয়া ওই জমিনকে মসজিদ বানাইয়া নামাজ আদায় করে। আবার যখন গভীর রাত হইয়া যায়, আমার বান্দা সব দুনিয়া ঘুমায়, আমার বান্দা সুন্দরভাবে ওযু বানাইয়া একা নীরবে যায় নামাজ বিছাইয়া নামাজ আদায় করে আর কাঁদে, আর নিজের গুনার জন্য ক্ষমা চায় আর বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, তোমাকে বুঝি আমি পাইলাম না। ওরে ভাই, এই দুনিয়া দিয়ে কি করবি? এই দুনিয়া কিচ্ছু না, এই দুনিয়া কিচ্ছু না। দেখছো, এই যে গত কয়দিন আগেই তো সারা দেশে ডেঙ্গু মহামারী গেল, কত যুবক মারা গেল, কত যুবতী মারা গেল। আমার ভাগ্নি 22 বছর বয়স, শিক্ষিত মেয়ে, মরে গেছে। আহ, কি করবা? জাহান্নামের ফেরেশতারা ওই পুঁজকে গরম বানাইয়া এত দুর্গন্ধ, দুনিয়ায় যদি ওই পুঁজ রাখা হয় দুর্গন্ধে সব প্রাণীর দম বন্ধ হইয়া মারা যাবে। এত গরম, এত গরম, সব গাছপালাগুলো পুইরা যাবে। ওই পুজ একটা পেয়ালার মধ্যে লইয়া জাহান্নামীর হাতের মধ্যে দেবে, এত গরম, সাথে সাথে হাতের গোস্তগুলো খসে খসে পড়ে যাবে। এরপরেও জাহান্নামী হাতের থেকে পুইজের পেলা ছুঁড়ে ফেলবে না, মনে করবে ওই পুঁজ যদি পান করে তাহলেই বুঝি পানির পিপাসা যাবে। ওই পুইজের পেলা যখন সামনে আনবে, পুইজের তাপ চেহারায় লেগে চেহারার গোস্তগুলো ঝলসে যাবে, তাও পেয়ালার মধ্যে খসে খসে পড়বে।
ওগুলো পুইজ হইয়া যাবে। এরপরও জাহান্নামী পুইজের পেলাটা ফালাইয়া দেবে না, এত বেশি পানির পিপাসা থাকবে। ওই পুইজগুলো ডক ডক করে যখন মুখের মধ্যে দেবে, পেটের নাড়ি বুড়ি পচাইয়া গলাইয়া পায়খানার রাস্তা দিয়া গড় গড় করে বের করে দেবে। পানির পিপাসা তো কমবেই না, আরো কোটি গুণে বেড়ে যাবে। ও ভাই, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, যদি বলো পা ধরা লাগবে, আল্লাহর কসম, আল্লাহকে হাজির নাজির মনে করে বললাম, হাজির নাজির জেনে বললাম, আল্লাহকে হাজির নাজির রেখে বললাম, সাক্ষী থাকেন আল্লাহ, সাক্ষী থাকো জমিন, সাক্ষী থাকো আসমান। যদি বলো হুজুর আমার একটু পায়ে ধরেন, আল্লাহর কসম তোমার পায়ে ধরবো, তবু গুনাহ করিস না রে ভাই। ওই কবরে যাওয়া লাগবে, কবর ভালো জায়গা না, কবরস্থানের দিকে তাকাও, মাঝে মাঝে কবরস্থানে গিয়া দাঁড়াইবা আর নিজেকে কবরের মধ্যে কল্পনা করবা, এই কবরে তো আমার যাওয়া লাগবে, ওই কবরে কি হয় জানি না, তবে ওই কবর কিন্তু ভালো জায়গা না। ওরে আমার ভাই, কত রিক্সাওয়ালা কি দেখো না, মাথায় পাগড়ি, গায়ের মধ্যে জুব্বা, রিক্সা চালায় আর জোরে জোরে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কেন পারবা না? আরে দেখো না, যখন মসজিদে আজান হয়ে যায়, বাজারের দোকানের মধ্যে দুই একটা দোকান এমন আছে, কাপড় টানায়া দেয়, সামনে দিয়া লেখা এখন নামাজের সময় আছে না নাই। কত র্যাব, পুলিশ, সেনাবাহিনীর সদস্য দেখলে মনে হয় মাওলানা আলেম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমার এক মামা এই ক্যান্টনমেন্টে তাকে এখানে আসছে, দেখলে বলবেন আমার চাইতো বড় হুজুর। ও ভাই, তুমি কেন পারবা না? এ যুবক, তোমার মতো কত যুবক স্কুল কলেজের ভার্সিটির ছাত্র মাঝে মাঝে দল বাঁধিয়ে দেখা করে আর বলে, হুজুর একটু মাথায় ফু দিয়ে দেন। আমি আলেম মনে করে বলি, ভাই আমি নিজেই তো গুনাহগার, আপনার তো আমার বেশি প্রয়োজন। বলে হুজুর আমরা আলেম না, আমরা ভার্সিটিতে পড়ি।
আরে মুসলমানের ঘরে জন্মাইলাম, কি নিয়া কবরে যাব এই চিন্তা কেন তোমার নাই? নাফরমানি করিস না রে ভাই। ও পর্দালের মা বোনেরা, একবার চিন্তা করে দেখো, যখন তুমি 15, 16, 17, 18 বছরের যুবতী হয়ে গেছো, তোমার বাবা, তোমার বড় ভাই, তোমার চাচা, তোমার অভিভাবক বৃন্দ তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করাইয়া রঙিন শাড়ি পরাইয়া তোমার স্বামীর বাড়ি পাঠাইছে। কি আনন্দ, সবার গরু শোয়াইয়া দিছে, জব কইরা এলাকাবাসীরে খাওয়াইতেছে, আনন্দ। কিন্তু এমন একটা দিন আসবে রে মা, যেই দরজা দিয়া রঙিন শাড়ি পরে নতুন বধূ হইয়া ঢুকছ, ওই দরজা দিয়া সাদা পাতলা পাঁচখানা কাপড়ের প্যাকেট হইয়া বের হইবা। তোমার ছোট ছোট ছেলে মেয়েগুলো তোমার পেছনে পেছনে দৌড়াবে আর তোমাকে মা মা বলে ডাকবে, জবাব দিতে পারবা না। এ যুবক ভাই, ফেরো ফেরো, এই দুনিয়ায় নাফরমানি করো না। আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ। এ বান্দা, তবে মনে রাখিস, এই দুনিয়ায় শেষ নয়। সুম্মা ইউমীতুকুম, আবার মরা লাগবে। মরা লাগবে কি লাগবে না? কথা বলে না। ওই কবর কেমন একটু চিন্তা করো ভাই, চিন্তা করো। কবরস্থানে গিয়া মাঝে মাঝে দাঁড়াও, নিজের মধ্যে যখন সবাই ঘুমায়া যাবে তুমি একটু বালিশে মাথাটা লাগায়া চিন্তা করো, এই দুনিয়া কয়দিন, আজরাইল তো এসেই পড়বে, পড়বেই পড়বে। এই যে চলতেছি, এই যে বলতেছি, এই যে খাইতেছি, কত আনন্দ ফুর্তি, দুনিয়ার কত আয়োজন, অথচ তুমি কবরে যাওয়ার আয়োজন কি করলা? আজরাইল এসেই পড়বে। এই কথা বলি হঠাৎ এসে পড়বে, কেমন হবে আজরাইলের সুরত জানি না, কেমনে থাকবো কবরে জানি না। আল্লাহ আমাদেরকে দুনিয়ায় আপনার মুত্তাকি বান্দা হিসেবে কবুল করেন, রাসূলের আদর্শ মেনে রাসূলের খাঁটি মুহাব্বতের উম্মত বনার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। যতটুকু আলোচনা করেছি, আলোচনায় যত ভুল আমার পক্ষ থেকে, যত ভালো আল্লাহর পক্ষ থেকে, আমার ভুলগুলো শুধরাইয়া আল্লাহর ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।